আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, খুবই উপকৃত হবেন। স্বপ্নে যমজ বাচ্চা দেখলে কি হয়, হ্যাঁ না? তো চলুন আমরা কথা না বলে আগে বাড়াবো ভিডিওটা। যদি স্বপ্নদর্শী যমজ বাচ্চাদের সাথে ফ্লার্ট করে, মানে মজা করে এবং তাদের সাথে খেলছিল বা খেলাধুলা করে, তবে স্বপ্নটি ইঙ্গিত করে যে তিনি একজন দয়ালু এবং করুণাময় ব্যক্তি, যিনি মানুষের সাথে দয়া এবং কোমল আচরণ করেন, যে তিনি তার সন্তানদের লালন পালন করতে অনুভূতি এবং মানসিক চাপের মধ্যে দিয়ে কিছু ঝামেলা এবং অসুবিধার মধ্যে দিয়ে যাবেন। একজন পুরুষ মানুষ যদি দেখে যমজ সন্তান, তাহলে ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই তার কাজে পদোন্নতি পাবেন এবং একটি উচ্চ প্রশাসনিক পদে অধিষ্ঠিত হবেন এবং এই পদে আশ্চর্যজনক সাফল্য অর্জন করবেন এবং স্বপ্নদ্রষ্টা তার স্ত্রীকে তার স্বপ্নে ট্রিপলের জন্ম দিতে দেখলে, অর্থাৎ তিনটি যমজ সন্তানের জন্ম দিতে দেখলে ইঙ্গিত দেয় যে তিনি অদূর ভবিষ্যতে প্রচুর অর্থ উপার্জন করবেন। যদি স্বপ্নদ্রষ্টা একটি ভিন্ন যমজ দেখেন, তবে স্বপ্নটি তার দায়িত্ব বৃদ্ধি এবং তার উপর কাজগুলি জমে যাওয়ার কারণে তার মানসিক চাপের অনুভূতি নির্দেশ করে। স্বপ্নে যমজ বাচ্চাদের চিৎকার যদি কেউ শোনে, যে চিৎকার করছে যমজ বাচ্চারা, তার জীবনে আগামী দিনে কিছু সমস্যার সংকেত আসার ইঙ্গিত দেয় এবং বলা হয়েছে যে কুৎসিত যমজ সন্তানের জন্ম যদি কেউ দেখে প্রসবের পরে রোগের সংক্রমণের ইঙ্গিত। যে স্বপ্নদ্রষ্টা তার বাড়িতে যমজ বাচ্চাদের খেলতে দেখেন, তাহলে দৃষ্টি ইঙ্গিত করে দেয় যে তিনি শীঘ্রই হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে প্রচুর অর্থ পাবেন। আর যদি তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে যমজ বাচ্চা দেখে, তাহলে ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই মানসিক শিথিলতা উদ্বেগ উপভোগ করবেন এবং তার ভয় থেকে মুক্তি পাবেন। তার স্বপ্নে তিনি তার সন্তানের সাফল্য এবং তাদের অবস্থার উন্নতির জন্য সুসংবাদ পেয়েছেন। গর্ভবতী মহিলা যদি যমজ সন্তান দেখে, এটা ভালো নির্দেশ করে না, বরং প্রসবের সময় তাকে কিছু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। তবে যদি স্বপ্নদর্শী স্বপ্নে দেখে যে সে মহিলা যমজ সন্তানের জন্ম দিয়েছে, এটি ইঙ্গিত দেয় যে তার জন্ম স্বাভাবিক সহজ হবে এবং ঝামেলামুক্ত। এবং যদি স্বপ্নদ্রষ্টা নিজেকে পুরুষ যমজ সন্তানের জন্ম দিতে দেখে, তবে স্বপ্নটি বোঝায় যে তার ভবিষ্যতে সন্তান দুষ্ট হবে এবং তাকে লালন পালন করতে কিছু অসুবিধার সম্মুখীন হবে। একজন বিবাহিত মহিলা যদি এটা দেখে যে স্বপ্নে যমজ ছেলে সন্তান জন্ম দিয়েছে, তা ইঙ্গিত করে যে বৈবাহিক জীবনে নিরাপদ এবং সুখী বোধ করে এবং সেক্ষেত্রে যে স্বপ্নদর্শী বর্তমান সময়ে একটি নির্দিষ্ট সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সে স্বপ্ন দেখে যে সে পুরুষ যমজ সন্তানের জন্ম দিয়েছে, এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তবে বিবাহিত মহিলা যদি পুরুষ যমজ সন্তান দেখেন তবে তারা রেগে যায় এরকম যদি দেখে এবং ঘুমের মধ্যে চিৎকার করে, কারণ এটি ইঙ্গিত দেয় যে তিনি অদূর ভবিষ্যতে একটি বড় আর্থিক সংকটের মধ্যে দিয়ে যেতে পারেন। এছাড়াও সুন্দর যমজ সন্তানের দেখা ইঙ্গিত দেয় যে অবিবাহিত মহিলা তার কর্মজীবনে সফল হবে, অনেক কৃতিত্ব অর্জন করবে এবং তার চাকরিতে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হবে। যমজরা কুৎসিত হলে স্বপ্নটি কাজের ব্যর্থতা এবং পৌঁছতে অক্ষমতার প্রতীক লক্ষ্য। স্বপ্নের তিনটি যমজ সন্তানের জন্য তারা অদূর ভবিষ্যতে প্রচুর পরিমাণে অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। একজন অবিবাহিত মহিলা যদি স্বপ্নে যমজ বাচ্চা দেখে তা ইঙ্গিত দেয় যে সে অনেক ভুল এবং অনুপযুক্ত আচরণ করে এবং যদি সে পরিবর্তন না করে নিজেকে তবে সে এই বিষয়টি বড় ক্ষতির কারণ হতে পারে। এবং যদি স্বপ্নদর্শী তার স্বপ্নে যমজ সন্তানকে দেখে, এটি ইঙ্গিত দেয় যে সে যে এমন করবে শীঘ্রই একটি ভুল সিদ্ধান্ত এবং এটি নেওয়ার জন্য অনেক অনুশোচন করবে, তাই তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বপ্নদ্রষ্টা একজন যদি ছাত্র হন, ত্রিপল যমজ সন্তান দেখেন তবে স্বপ্নটি তার পড়াশোনার সাফল্য এবং শীঘ্রই সর্বোচ্চ অর্জনের ইঙ্গিত দেয়। এবং যমজ সন্তান বাচ্চার শব্দ শোনা এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আগামীতে বড় সমস্যায় পড়বেন, কিন্তু অল্প সময় অতিবাহিত হলে সে সহজেই তা থেকে বেরিয়ে আসবে। যমজ বাচ্চাদের সাথে খেলা দেখা স্বপ্নদ্রষ্টাকে বোঝায় যে তিনি আগামী দিনে একটি সুখী ঘটনার মধ্যে দিয়ে যাবেন। আর ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে যমজ সন্তানকে স্বপ্নে দেখলে প্রচুর মঙ্গল, সুখ এবং নিরাপত্তার কথা বলা হয়, যা স্বপ্নদ্রষ্টা তার বাড়িতে এবং তার পরিবারের সীমানাই অনুভব করে। যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে একটি অসুস্থ যমজ দেখতে পান, এটি ইঙ্গিত দেয় যে সে এই রোগে ভুগবে। আসন্ন সময়ে কিছু উদ্বেগ এবং সমস্যা, এবং তাকে অবশ্যই ধৈর্যশীল এবং শক্তিশালী হতে হবে এবং হাল ছেড়ে দিলে চলবে না। তো দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে তাহলে স্বপ্নে যমজ সন্তান দেখলে কি হয়। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।